Okay, so রুমটা কেমন দেখতে আমি একটা শর্ট রুম ট্যুর দিচ্ছি। একটা ডিসক্লেমার that যে আমি এই রুমে বেশি থাকি না, হার্ডলি দুই থেকে তিন দিন থাকি আমি সপ্তাহে। তো আমার রুমটা একটু মেসি, আমি তেমন পরিষ্কার পরিচ্ছন্ন করি না, কারণ আমি থাকি না। মেবি মাসে একবার বা দু মাসে একবার কখনো কখনো আমি রুমটা পরিষ্কার করি, কারণ আমি থাকি না আমার প্রায়। তো প্রথমে রুমটা ট্যুরটা দিই, তারপরে এক্সপ্লেন করছি। সো হ্যাঁ, টিপিক্যালি এইরকম দেখতে রুম হয়। একটা বেড থাকে, এখানে প্রচুর মশা, তাই জন্য মশারি ইউজ করা উচিত। এখানে আমরা দড়ি টাঙিয়ে সেখানে জামা প্যান্ট রেখেছি। দেন একটা টেবিল থাকে, একটা টেবিল ল্যাম্প দেয়, একটা চেয়ার আছে পড়াশোনা করার জন্য, এবং একটা আলমারি আছে। আলমারির ভেতরটা আমি আর খুলছি না, এটা কমপ্লিট মেস, বাট একটা আলমারি আপনি পাবেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে এই ব্যালকনিটা। এই ব্যালকনিটা খুব সুন্দর, মেঘ উঠেছে, দারুণ দেখতে লাগছে, বৃষ্টি আসবে। তো এই ব্যালকনির ভিউটা সত্যি সুন্দর। তো এই কিছু basic amenities I I T Kharagpur provide করে তাদের পিএইচডি স্কলারদের। এবারে any PhD scholar can buy anything. আমি দেখেছি প্রচুর রুমে প্রচুর লোকজন অনেক এক্সট্রা জিনিস অ্যাড করে, লাইক কুলার অনেকে কেনে, কারণ প্রচণ্ড গরমকালে গরম পড়ে, কুলার কেনে, ফ্যান কেনে, টেবিল ফ্যান, স্ট্যান্ড ফ্যান, তো যে যা খুশি কিনে অ্যাড করতে পারে, তো সেটা অ্যালাউড। এবং আমি থাকি সি সি ব্লকে, রুম নাম্বার দেখালাম সি থ্রি থ্রি ওয়ান। তো এটা একটু ওল্ডার ব্লক, তাই রুমগুলো একটু মানে ওল্ড লুকিং, বাট নতুন একটা ব্লক হয়েছে এ ব্লক, ওটা সত্যি খুব সুন্দর দেখতে, ওটা খুব রিসেন্টলি হয়েছে। এবং ওখানে যারা থাকে, হ্যাঁ, তাদের আমি রুম দেখেছি, তাদের রুমগুলো খুবই well decorated. So that's it about my room at I I T Kharagpur.